সকালবেলায় দোকানের উদ্দেশ্যে বের হয়েছিলাম, তো সংবাদ পেলাম আমাদের ছোট ভাই মিরাজের নাকি যে পোল্ট্রি ফার্ম দিয়েছিল সেখানে আগুন লেগে পুড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আসলে এসে দেখলাম অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে তিনতলা বিশিষ্ট আকারে যে পোল্ট্রি ফার্ম দিয়েছে সম্পূর্ণটাই পুড়ে ছারখার হয়ে গিয়েছে, কোনো কিছু বাকি নাই। দেখতে পাচ্ছেন অবস্থা। এখানে বাচ্চা মুরগি আছে, এই যে বাচ্চা মুরগি সব শেষ পুড়ে। এটা একটা মর্মান্তিক ঘটনা। গতকালকে আবার হচ্ছে খুব বৃষ্টি হয়েছে, বাতাসও হচ্ছিল, তো এই কারণে মেবি তারা বুঝতে পারেনি এমন একটা অবস্থা যে এখানে আসলে তাদের কিছু করারও নাই, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে তাদের ট্যাঙ্কের অবস্থা, এই সব পুড়ে গেছে, উপরের চাল এই অবস্থা। আর এখানে পানির যে ব্যবস্থা আছে এটা হচ্ছে শুধুমাত্র মুরগির বাচ্চার মানে জন্য, এছাড়া তেমন কিছু নাই। তো আমি অলরেডি কথা বললাম ছোটো ভাই, তো ভাই আসলে আমরা বুঝতে পারি না যে কীভাবে কি হলো। তো অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, একটা এরকম ঘর দিতে বেশ অনেকই হয়। আর তারপরে বড় কথা হচ্ছে কালকে অনেক বাতাস হয়েছিল, আর টুকটাক বৃষ্টি, ভালোই বৃষ্টি হয়েছে রাত্রে। আর এই সাইডে ভাগ্য ভালো যে অন্তত এই জায়গা থেকে আবার ওই সাইডে যায় না, ওটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা হচ্ছে ই পোল্ট্রি ফার্ম, প্লাস পাশে ওই সাইডে আরও একটা বড় পোল্ট্রি ফার্ম আছে। তো আলহামদুলিল্লাহ একদিক থেকে হলেও যে এটা কোনোভাবে ওইদিকে সরে যায়নি, ঠিক আছে, না হলে আরও বেশি দুর্ঘটনা ঘটতে পারতো। তবে সব মিলিয়ে খুবই দুঃখজনক, আসলে অনেক টাকা পয়সা ক্ষয়ক্ষতি হলো। প্লাস আমি এখনও সঠিক জানি না যে আশেপাশে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, তবে শুনেছি নাকি বেশ টুকটাক ক্ষয়ক্ষতি হয়েছে। তো যদি কোনো কিছু জানতে পারি ইনশাল্লাহ জানাবো। তবে খুবই খারাপ হলো, সবার দুঃখ প্রকাশ করবেন। আল্লাহ যেন আবার ওনাদের সব কিছু সুন্দরভাবে গড়া তৌফিক দান করেন।
মিরাজের ছোট ভাই রিয়াজের মাধ্যমে বেশ কিছু তথ্য জানতে পারলাম। এখানে এই ফার্মটা দিতে মোর দেন তিন থেকে সাড়ে তিন থেকে চার লক্ষ অথবা তারও বেশি টাকা খরচ হয়েছে। নতুন প্রথমবার দিয়েছিল এবং সাড়ে সাতশো প্লাস মুরগি ছিল, যেখান থেকে প্রায় সাতশো প্লাস মুরগি ক্ষয়ক্ষতি বা পুড়ে গিয়েছে, আর কিছুটা পূর্বে সরিয়েছিল। আর এছাড়াও এখানে তার মিরাজ, ছোটো ভাই মিরাজের ওয়াইফ এবং বাচ্চারা ছিল, তো তাদেরও আর কি বেশ ক্ষয়ক্ষতি হয়েছে ওখান থেকে বেরোনোর সময়। এটা বিস্তারিত আসলে বলতে পারতেছি না, কিন্তু বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। তো সকলে তাদের জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায় এবং পাশাপাশি যে ক্ষয়ক্ষতি হয়েছে সে ক্ষয়ক্ষতির জন্য আল্লাহ তাদেরকে যেন খুব দ্রুত রিকভারি করার ব্যবস্থা করে দেন, তার জন্য সবাই দোয়া করবেন, আমরাও মন থেকে দোয়া করি।